আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। চলে আসলাম একটি dining টেবিলের রিভিউ নিয়ে। dining টেবিলটি হচ্ছে ভিক্টোরিয়া লেকার পলিশ, ভিক্টোরিয়া বলি, মোগল মোগল dining table বলি। লেকার পলিশ সহকারে আমাদের dining টেবিলটি কেমন হয় আপনাদের সামনে নতুন একটি ডিজাইন আসছে। চেয়ারটা একদমই ইউনিক, এর আগে আমরা কখনো এই চেয়ারটি ছাড়ি নাই, আজকেই প্রথম রিভিউ দিলাম। সম্পূর্ণ হচ্ছে এটা হচ্ছে দেড় ইঞ্চির উপরে, অনেক আছে অনেক সময় দুই ইঞ্চি থাকে, অনেক সময় দেড় ইঞ্চি থাকে। তো এটা হচ্ছে দেড় ইঞ্চির উপরে। চেয়ারটা অন্যান্য চেয়ারগুলো যেমন একটু চাপানো থাকে, এই চেয়ারটা হচ্ছে একদম অনেকটা ভাঁজ করা, মানে আপনার একটা হচ্ছে ডাবল ভাঁজ আর একটা সিঙ্গেল ভাঁজ। এই সিঙ্গেল ভাঁজের মধ্যেই এই dining টেবিলটা অনেক বেশি ভাঁজ করা। হ্যাঁ, এই পাতাটাও অনেক, এখানে যে পাতাটা দেওয়া হয়েছে এই পাতাটাও অনেক বড় করে করানো। অনেক dining table দেখবেন কিছু এরকম চাপানো থাকে, এই dining টেবিলটা ছড়ানো। চেয়ারটাও আলহামদুলিল্লাহ অনেক ছড়ানো, বসে বেশ আরামদায়ক চেয়ারটি হবে। সম্পূর্ণ লেকার পলিশ, চিটাগাং সেগুন, ছয় চেয়ারের। এই হচ্ছে চেয়ারের বৈশিষ্ট্য। হ্যাঁ, নকশাগুলো একদম হাতে খোদাই করা, এগুলো কোনো মেশিনের মেশিনের কোনো নকশা নাই। এখন হচ্ছে আপনাদেরকে dining টেবিলের টপটা দেখাবো। এই dining টেবিলের টপটি হচ্ছে অনেকে দেখবেন যে এটা মেশিনের উপর করা থাকে, তখন এই খোদাইগুলো ঠিকমতো বোঝা যায় না, হ্যাঁ, উপর দিয়ে ভাষা থাকে না। আর যখন আপনি হাতে খোদাই করা থাকবে তখন এরকম ভাষা থাকবে। হ্যাঁ, অনেক খোদাই করা হয়েছে, বাটান দিয়ে এরকম অনেক বেশি করে গর্ত করা হয়েছে। গর্ত না করলে তখন এই নকশাটা ফুটে না। এটা আমরা মার্বেল dining table বলি। এর আগে বেশ কিছুবার আমাদের চ্যানেলে আমরা রিভিউ দিয়েছিলাম। আজকে এই dining টেবিলটা আমাদের শোরুমে এসেছে। এই dining টেবিলটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই dining টেবিলটি সম্পূর্ণ লেকার করে চিটাগাং সেগুনের ছয় চেয়ারে। এই dining টেবিলের price হচ্ছে বিরাশি হাজার টাকা। হ্যাঁ, আমরা এই চেয়ারের ঘাড়ির জন্য তিন হাজার টাকা লেস দিয়ে আমরা এটা চেয়ারের আপনার dining টেবিলের দাম নির্ধারণ করেছি বিরাশি হাজার টাকা। বিরাশি হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই dining টেবিলটি ক্রয় করতে পারবেন। তো এই dining টেবিলে যদি আমাদের কাছে যদি ক্রয় করতে চান, আমাদের যোগাযোগ করার ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরবর্তী শোরুম। কামরাঙ্গীরচরটা হচ্ছে লালবাগ থানার পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর থানা, আমাদের মেন রোডে আমাদের শোরুম। তো আজকে এই পর্যন্ত, নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।